মোহের গভীরে দুর্যোধন। শ্রীমদ্ Bhagavad Gita অধ্যায় এক শ্লোক দুই। প্রভাতের ধূলিও টানটান উত্তেজনা। নমস্কার ও স্বাগত জানাই আপনাদের Heart And Soul চ্যানেলে। আগের পর্বে আমরা দেখেছি ইতিহাসে সর্বশ্রেষ্ঠ মহাকাব্যের সূচনা হচ্ছে এক অন্ধ রাজার প্রশ্ন দিয়ে। ধৃতরাষ্ট্রের সেই প্রশ্ন ছিল তার মোহের অন্ধকার থেকে উৎসারিত, আর এখন সেই প্রশ্নের উত্তর আসছে তার দূরদর্শী সারথি ও সহচর সঞ্জয়ের মুখ দিয়ে। কুরুক্ষেত্রের প্রভাত আজ আর শুধু একটি নতুন দিনের আগমন নয়, এটি একটি মহাযুদ্ধের, একটি মহাবিপ্লবের সূচনা। যুদ্ধক্ষেত্রে ধুলোমাটি সোনালি আলোয় ভেসে যাচ্ছে, চারিদিকে লক্ষ লক্ষ যোদ্ধার নীরব অপেক্ষা, তলোয়ারের ঝলক, পতাকায় গর্বের কম্পন। এই ঐতিহাসিক মুহূর্তটি, যা মানবজাতির চেতনায় চিরন্তন এক পাঠ হয়ে থাকবে, তা প্রত্যক্ষ করছেন সঞ্জয় তার দিব্যি দৃষ্টিতে, আর তিনি সেই দৃশ্য বর্ণনা করছেন রাজপ্রাসাদে অপেক্ষারত তার মহারাজকে। আজ আমরা প্রবেশ করব গীতার দ্বিতীয় শ্লোকে, যেখানে শুরু হচ্ছে কুরুক্ষেত্রের মনস্তত্ত্ব বিশ্লেষণ। শ্লোকের প্রেক্ষাপট: এক ঝলকে ভয় ও অহংকার। এই মুহূর্তে যুদ্ধ শুরু হতে যাচ্ছে। সমস্ত নিয়ম বিধি, সমস্ত প্রস্তুতি চূড়ান্ত, কিন্তু ঠিক যুদ্ধের প্রাক্কালে প্রধানতম কৌরব রাজা দুর্যোধন এক মুহূর্তের জন্য থেমে গেলেন। সঞ্জয় দেখতে পেলেন দূর থেকে এক বিরাট বাহিনীর দিকে তাকিয়ে আছে দুর্যোধন। এই বাহিনী হল সেই পাণ্ডবদের, যাদের শক্তিকে সে সর্বদা অবজ্ঞা করেছে, যাদের অধিকারকে সে কেড়ে নিতে চেয়েছে। সঞ্জয় বলছেন, সঞ্জয় উবাচা দৃষ্ট্বা তু পাণ্ডবানি কামযুক্তান দুর্যোধনা আচার্যম উপসঙ্গম্য রাজা বাক্যং উবাচাহা। সরল অর্থ, সঞ্জয় বললেন, পাণ্ডবদের সেনাবাহিনী যুদ্ধের জন্য প্রস্তুত অবস্থায় দেখে রাজা দুর্যোধন তার গুরু দ্রোণাচার্যের কাছে গিয়ে এই কথাগুলি বলল। এই একটি শ্লোকে কেবল একটি ঘটনার বর্ণনা নেই, এর মধ্যে লুকিয়ে আছে এক মানসিক টানাপোড়েন। যুদ্ধের ঠিক আগে এক অহংকারী শাসকের মনে সন্দেহ, ভয় এবং সেই ভয় ঢাকার এক নিদারুণ প্রয়াস। শ্লোক বিশ্লেষণ: দেখার আসল অর্থ। এই শ্লোকের মূল শব্দটি হল দৃষ্ট্বা, অর্থাৎ দেখা। দুর্যোধন দেখল পাণ্ডবদের সেনাদল সুসংগঠিত, যুদ্ধের জন্য দৃঢ় প্রতিজ্ঞ, কামযুক্তান। কিন্তু এই দেখা কি কেবল চোখে দেখা? না, এই দেখা হল অহংকারের পর্দা ভেদ করে প্রথমবার সত্যকে দেখা। অহংকার ও ভয়ের সংঘর্ষ। দুর্যোধন সারা জীবন পাণ্ডবদের শক্তিকে উপেক্ষা করেছে। তার ধারণা ছিল তার বিশাল সেনাবল, ভীষ্ম, দ্রোণ, কর্ণের মতো মহারথীরাই চূড়ান্ত। কিন্তু ঠিক যখন যুদ্ধ শুরু হতে চলেছে, তখন সেই অহংকারের প্রাসাদ টলে উঠল। পাণ্ডবদের সুশৃঙ্খলা দেখে তার মনে সন্দেহ জন্মাল।
এই সন্দেহ জন্ম দিল ভয়ের, আর অহংকার সবসময় এই ভয়কে ঢাকতে চায়। তাই সে সরাসরি যুদ্ধের ডাক না দিয়ে তার গুরু দ্রোণাচার্যের কাছে ছুটে গেল। গুরু, আচার্য, এনারা হলেন জ্ঞানের প্রতীক, বিবেকের কণ্ঠস্বর। দুর্যোধন তার মনের ভয় ঢাকতে গেল গুরুর কাছে। সে যেন বলছে, গুরু, আপনি নিশ্চিত করুন যে আমিই সঠিক, আপনি আমাকে সমর্থন দিন। এই হল মানুষের স্বাভাবিক দুর্বলতা। যখন আমরা আমাদের ভিতরের দুর্বলতা বা অন্ধকার দিকটিকে দেখি, তখন আমরা সাহায্যের জন্য ছুটি বাইরের শক্তিতে। দুর্যোধন পাণ্ডবদের শক্তি নয়, বরং নিজের দুর্বলতাকেই দেখল। আধ্যাত্মিক অর্থ, চেতনার দৃষ্টি। আধ্যাত্মিক দৃষ্টিতে এই শ্লোকের দেখা হল চেতনায় দেখা। যদি কুরুক্ষেত্র হয় আমাদের মন, তাহলে দুর্যোধন হল আমাদের স্বার্থপর আমি বা ইগো। পাণ্ডবেরা হল আমাদের শুভ গুণাবলী। যখন আমাদের স্বার্থপর আমি দেখতে পায় যে ধৈর্য, ক্ষমা, সত্য, সংযম এই শুভ গুণাবলী দৃঢ় প্রতিজ্ঞ হয়ে তার বিরুদ্ধে দাঁড়িয়েছে, তখন তার ভয় হয়, সে কাঁপতে থাকে। এই ভয় হল নিজের অন্যায় ও মোহের পরিণতি দেখার ভয়। দুর্যোধন এখানে দ্রোণাচার্যের কাছে গিয়ে নিজেকে জাহির করতে চাইছে, তার সৈনিকদের গুণগান করতে চাইছে, যেন সে তার গুরুকে প্রভাবিত করে তার পক্ষে রাখতে চায়। অর্থাৎ আমাদের অহংকার সবসময় আমাদের বিবেককে নিজেদের স্বার্থে ব্যবহার করতে চায়। গীতা আমাদের শেখাচ্ছে, নিজের ভিতরের দুর্বলতাকে স্বীকার করতে শিখুন, তবেই আপনি এই মোহের খেলা থেকে মুক্ত হতে পারবেন। গল্পভিত্তিক ব্যাখ্যা, অন্ধ রাজা ও মন্ত্রী লোপকথা। আসুন এই শ্লোকের গভীরতা বুঝতে একটি ছোট গল্প শুনি। এক সময় এক শক্তিশালী রাজা ছিলেন, তার নাম ছিল ভৈরব সেন। ভৈরব সেন ছিলেন খুবই অহংকারী। তিনি বিশ্বাস করতেন তার কোষাগার পূর্ণ এবং তার সৈন্যবল অপরাজেয়। একবার প্রতিবেশী এক ছোট্ট রাজ্যের সঙ্গে তার বিরোধ হল। ছোট রাজ্যের রাজা ছিলেন ধার্মিক ও বিনয়ী, নাম ছিল জিতেন্দ্র। ভৈরব সেন জিতেন্দ্রকে উপেক্ষা করলেন, বললেন, ওদের সৈন্য সংখ্যা এত কম, ওরা কি লড়বে? যুদ্ধের একদিন আগে ভৈরব সেন তার অভিজ্ঞ প্রধানমন্ত্রীকে ডেকে পাঠালেন। প্রধানমন্ত্রী ছিলেন জ্ঞানী ও বিচক্ষণ। ভৈরব সেন তাকে আদেশ দিলেন, যুদ্ধক্ষেত্রে যাও, আমার সৈন্যদের মনোবল বাড়াও এবং শত্রু সৈন্যকে অবজ্ঞা করে এসো। প্রধানমন্ত্রী যুদ্ধক্ষেত্রে গিয়ে ফিরে এলেন। রাজার কাছে এসে মাথা নিচু করে বললেন, মহারাজ, আপনার সৈন্য সংখ্যায় বেশি, অস্ত্রশস্ত্র ভালো, কিন্তু আমি যখন শত্রুদের দেখলাম তখন বুঝলাম আমাদের ভয় পাওয়া উচিত। ভৈরব সেন ক্রুদ্ধ হয়ে বললেন, তুমি ভয় পাচ্ছ কেন? প্রধানমন্ত্রী শান্তভাবে বললেন, মহারাজ, ওরা সংখ্যায় কম হতে পারে, কিন্তু ওরা প্রত্যেকেই তাদের নিজেদের নীতি, নিজেদের কর্তব্য এবং নিজের দেশের জন্য দৃঢ় প্রতিজ্ঞ।
ওদের চোখে কোনো লোভ বা ব্যক্তিগত স্বার্থ দেখেনি। ওরা জিতুক বা হারুক, ওরা জানে ওরা কেন লড়ছে। আর আপনার সৈন্যরা লড়ছে কেবল আপনার আদেশে। স্বার্থের চেয়ে নীতির শক্তি অনেক বেশি। এই গল্পের রাজা ভৈরব সেন হলেন দুর্যোধন। তিনি বাহ্যিক শক্তি দেখলেন, কিন্তু নীতি ও বিবেকের শক্তিকে অবমূল্যায়ন করলেন। পাণ্ডবরা হল সেই নীতি ও বিবেকের প্রতীক। দুর্যোধন তার গুরুর কাছে গিয়ে নিজের ভয় লোকাতে চাইলেন, কিন্তু প্রধানমন্ত্রী বিবেক স্পষ্ট বলে দিলেন, প্রকৃত শক্তি আসে অন্তরের সত্য থেকে, বাইরের সৈন্য সংখ্যা থেকে নয়। আধ্যাত্মিক উপলব্ধি। প্রিয় দর্শক, জীবন হল এক নিরন্তর আত্মপরীক্ষা। দুর্যোধন কেবল মহাভারতের চরিত্র নয়, দুর্যোধন আমাদের মনের সেই অংশ যা নিজের স্বার্থ, নিজের লোভ ও নিজের মোহে অন্ধ। যখন আমরা কোনো অন্যায় কাজ করতে যাই, তখন আমাদের মনে এক দ্বিধা জন্মায়। আমরা ভিতরের জ্ঞান বা গুরু দ্রোণাচার্য থেকে সমর্থন চাই। আমরা বলি, গুরু, সবাই তো এটা করছে, তাই না? গীতা আমাদের শেখাচ্ছে, সঞ্জয়ের মতো দ্রষ্টা হন, নিজের অহংকারকে একপাশে সরিয়ে দেখুন। আপনার জীবনের এই কুরুক্ষেত্রে আপনার শুভ শক্তি, আপনার সত্য, আপনার ধৈর্য, আপনার প্রেম কতটা দৃঢ়তার সঙ্গে আপনার ভুল নির্দেশনার বিরুদ্ধে দাঁড়িয়েছে। প্রকৃত যোদ্ধা সে যে বাইরের যুদ্ধর চেয়েও কঠিন নিজের ভিতরের দুর্বলতার মুখোমুখি হতে পারে। দুর্যোধন প্রথম মুহূর্তেই পরাজিত হয়েছিল, কারণ সে দেখল কিন্তু স্বীকার করল না। সে বাইরের যুদ্ধকে গুরুত্ব দিল, ভিতরের সত্যকে নয়। এই শ্লোক আমাদের শিক্ষা দেয়, সিদ্ধান্ত নেওয়ার আগে নিজেকে প্রশ্ন করুন, আপনি কি মোহে অন্ধ হয়ে আছেন নাকি সত্যকে দেখছেন? আলোর পথে যাত্রা। জীবনের প্রতিটি মুহূর্তই একটি কুরুক্ষেত্র। যুদ্ধের শুরু বাইরের নয়, অন্তরের। গীতা সেই অন্তরের কণ্ঠস্বর যা বলে, জাগো, দেখো, বোঝো। আগামী পর্বে আমরা শুনব গুরু দ্রোণাচার্যের কাছে দুর্যোধন কি কথা বলেছিলেন এবং কিভাবে সেই কথাগুলি তার আসন্ন পতনের ইঙ্গিত দিয়েছিল। যদি এই আধ্যাত্মিক আলোচনা আপনার মনে নতুন আলো এনে থাকে, তাহলে ভিডিওটি লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এই জ্ঞান অনুসন্ধানের পথে আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার অন্তরের আলো সর্বদা সত্যের পথে থাকুক। নমস্কার ও শুভকামনা। দেখা হচ্ছে পরের পর্বে।